আজকে আমার আর আয়াসের হচ্ছে একটা অভিযোগ। রিয়া খালি একটু বড়বড়ি কয়, আমি হ্যাঁ খালি বলে যে আয়াস নাকি হাক্কা করছে, একটু পরপরই খালি মিথ্যা অপবাদ দেয় আমার বাপটাকে। না হ্যাঁ খালি মিথ্যা অপবাদ দেয়, বলে হাক্কু করছে খালি।
আঁখি এবং তার ছেলের নামে এবার মিথ্যা অপবাদ দেয়া হয়েছে। আখির ছেলে আয়াস নাকি একটু পরপর হাগা করে, এই মিথ্যা অপবাদ দিয়েছে আখির বোন রিয়া। আর সেই বিষয়ে এবার ভিডিওর মাধ্যমে অভিযোগ জানায় আঁখি এবং তার ছেলে আয়াস। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে আঁখি এবং তার ছেলের একটা সুন্দর মুহূর্তে
ভিডিও প্রকাশিত হয়েছে। সেখানে দেখা যায় আঁখি এবং তার ছেলে একসাথে রিয়ার নামে অভিযোগ করছে, তারা নাকি আয়াসের নামে মিথ্যা অপবাদ দেয়। এবার সেটা নিয়েই অভিযোগ করলো আঁখি এবং আয়াসবাবু। আয়াসবাবু কিন্তু এখন অনেকটাই বোঝে, মায়ের সাথে কথা বলতেও বোঝে, মা মুখ নাড়ালে বোঝে মা তাকে নিয়েই কথা বলছে। এমনকি রিয়াকে যদি কখনো বকাঝকা করে সেটাও কিন্তু আয়াসবাবু বুঝতে পারে, সেজন্য মার সাথেই কিন্তু সায় জানায়। একটু একটু করে এক বছর পূর্ণ হয়ে গেল আয়াসবাবুর। আয়াসবাবু কিন্তু এখন আগের থেকে সবকিছু ভালো বুঝতে পারে, এমনকি তার মাকে কিন্তু খুব ভালোভাবেই চেনে। যেখানে একটা সন্তানের বড় হয়ে ওঠা থাকে তার বাবা মা দুজনের ভালোবাসায়, সেখানে আয়াসবাবু আজ কেবলই মাত্র তার মায়ের ভালোবাসায় বড় হচ্ছে, কাছে পাচ্ছে না তার বাবাকে। এজন্য হয়তো আস্তে আস্তে বাবার স্মৃতিগুলো সে ভুলতে বসেছে, কারণ ছোটবেলার স্মৃতি আয়াসবাবুর এখন মনে নেই এবং বড় হওয়ার সাথে সাথে বাবাকে সামনে না দেখতে পারায় বাবাকেও সে ভুলে যাচ্ছে, কেবলমাত্র মাকে কাছে পাচ্ছে। অন্যদিকে আখির সতীন তিশার মেয়ে আলিশা, সে বাবা মা দুজনেরই ভালোবাসায় বড় হচ্ছে, হচ্ছে বাবার আদরের সন্তান। তো ভিউয়ার্স, এখানে কি আহাদ একটা ভুল করছে না? ভুল করছে না আয়াসকে তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করে? একটা ছোট সন্তানের কিন্তু বড় হওয়ার পেছনে বাবা মা দুজনেরই ভূমিকা খুবই প্রয়োজন। সেখানে আয়াসবাবু বড় হচ্ছে ঠিকই, কিন্তু বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে। কিন্তু দেখুন অন্যদিকে তিশার মেয়ে আলিশা দুজনেরই ভালোবাসা পাচ্ছে। এটা কিন্তু একদমই অনুচিত একটা কাজ করে যাচ্ছে আহাদ। ছেলেকে ভালোবাসা থেকে বঞ্চিত করছে, কিন্তু মেয়েকে সবটুকু ভালোবাসা দিচ্ছে। এমনকি বর্তমানে জানা যায় আহাদ তার ছেলের কোনো খোঁজ খবরও নেয় না, টাকা খরচ দেওয়া তো দূরে থাক। আগে একটু টুকটাক ফোনে কথা বলতো, ছেলের খোঁজ খবর নিত, ইদানিং সেটাও কিন্তু একেবারে বন্ধ করে দিয়েছে আহাদ। তো ভিউয়ার্স, এই যে ছেলেকে তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করছে আহাদ, এটা কিন্তু একদমই ঠিক করছে না। আপনাদের কি মনে হয় আহাদ কি এই কাজটা তার ছোট ছেলে আয়েশের সাথে ঠিক করছে? তো ভিউয়ার্স, আঁখি এবং তার ছেলে আয়েশের এই সুন্দর মুহূর্তের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো এবং আয়েশবাবু যে তার খালামণি রিয়ার নামে যে অভিযোগ করলো সেই সম্পর্কে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।